আচ্ছা, তো এখানে ফার্স্ট ফিল্ড ছিল, তো মাল খোলা হচ্ছে, দিয়ে আসা হবে এবার। তো এখানে ফার্স্ট ফিল্ড ছিল, তো পরবর্তী ফিল্ড আছে এবার ধামাইটিগড়। তো ধামাইটিগড় সবাই চেনো, তো চলে যাবে। তো কালকে ধামাইটিগড় যাবে ভাড়া, তো যা যা দেখতে চলে যাবে। তো ওখানে অনেক কটা মাইক আছে, কম্পিটিশান আছে ওখানে। তো নতুন সোলো দেখতেই পাচ্ছ। তো চোঙ সব খোলা হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, খালি বক্সটাই আছে। তো মোটর ভ্যান এলেই মোটর ভ্যানে লোড হবে ডাইরেক্ট। তারপর তৃতীয় ফিল্ড আছে কেশবপুর, তৃতীয় ফিল্ড যাবে কেশবপুর।
আর বৃষ্টি মাসের 22 তারিখ বিরাট কম্পিটিশন, 8খানা সেট, 8খানা 16।
তো সব শুনতেই পাচ্ছ, সব বলে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাপি মাস 16 আছে, হ্যাপি মাস 16 আছে, সাউন্ড সার্ভিসের 16 আছে,
তো যা যা দেখতে যাওয়া চলে যাবে। তো চলো ভিডিও আর বেশি বড় করছি না, বাই।
আছে।